সড়ক থেকে ছিটকে পড়ল যাত্রীবাহী বাস, নিহত ৫, আহত ১৫। কুমিল্লার চৌদ্দগ্রামে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক থেকে নিচে খাদে পড়ে গেছে। এতে ঘটনাস্থলে ৫ যাত্রী নিহত এবং ১৫ যাত্রী আহত হয়েছেন। শুক্রবার সকালে উপজেলার বাতিসা ইউনিয়নের বসন্তপুরে এ দুর্ঘটনা ঘটে। এ তথ্য নিশ্চিত করেছেন মিয়াবাজার হাইওয়ে থানার এসআই নজরুল ইসলাম। নিহতদের মধ্যে দুজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন কক্সবাজারের টেকনাফের মতিউর রহমানের ছেলে মোহাম্মদ হোসেন, চট্টগ্রামের বাঁশখালীর বাহারছড়া গ্রামের নুরুল আফসারের ছেলে বদরুল হাসান রিয়াদ। দুর্ঘটনায় আহতরা হলেন কক্সবাজারের টেকনাফ উপজেলার মতিউর রহমানের ছেলে ফিরোজ, একই এলাকার আলী আহমেদের ছেলে মুক্তার হোসেন, ফজলুর রহমান, আরাফাত, সিয়াম, সোহাগ, কামরুন নাহার, স্বপন শিকদার, রফিকুল ইসলাম, মনির। তার মধ্যে চারজনকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এসআই নজরুল ইসলাম জানান, ঢাকা থেকে কক্সবাজারগামী রিলাক্স পরিবহনের যাত্রীবাহী একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। খবর পেয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। এ ঘটনায় পাঁচজন নিহত হয়েছেন, দুজনের পরিচয় পাওয়া গেছে।
হেলমেট আছিল না বেটা? ডাইরেক্ট ডিগবাজি খাইছে। করিয়ে যাই জায়গা শেষ।
গ্লাস আগে ভাঙছে, মানে গ্লাসটা আটকে রয়েছে। লোক বাইরে ধরে না দেখে তিন চার জনে দড়ি না গ্লাসটা ফালাইছে। গ্লাস দিয়ে না ইট ভাঙছে, ইট দিয়েও ভাঙছে।